আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নিউ কানেকশন নিয়ে আসলাম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান শব্দ ফেরদো। ফেরদো বাংলা অর্থ হলো ঠান্ডা। ফেরদো ঠান্ডা, ইংরেজিতে কোল্ড। ইতালিয়ান শব্দ কালদো। কালদো বাংলা অর্থ গরম। কালদো গরম, ইংরেজিতে হট। ইতালিয়ান শব্দ বেক্কিও। বেক্কিও বাংলা অর্থ হলো পুরাতন বা পুরনো। বেক্কিও পুরাতন বা পুরনো, ইংরেজিতে ওল্ড। ইতালিয়ান শব্দ নুওভো। নুওভো বাংলা অর্থ নতুন, ইংরেজিতে নিউ। নুওভো নতুন, নিউ। ইতালিয়ান শব্দ পিক্কুলো। পিক্কুলো বাংলা অর্থ ছোট, ইংরেজিতে স্মল। পিক্কুলো ছোট, স্মল। ইতালিয়ান শব্দ গ্রান্দে। গ্রান্দে বাংলা অর্থ হলো বড়, ইংরেজিতে বিগ। ইতালিয়ান শব্দ ব্রুত্তো। ব্রুত্তো বাংলা অর্থ হলো কুৎসিত বা অসুন্দর। ব্রুত্তো কুৎসিত, ব্রুত্তো অসুন্দর, ইংরেজিতে আগলি। ইতালিয়ান শব্দ বেল্লো। বেল্লো বাংলা অর্থ সুন্দর, ইংরেজিতে নাইস। ইতালিয়ান শব্দ তার্দি। তার্দি অর্থ বাংলায় দেরি। তার্দি দেরি, ইংরেজিতে লেট। ইতালিয়ান শব্দ প্রেস্তো। প্রেস্তো বাংলা অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। প্রেস্তো দ্রুত, তাড়াতাড়ি, ইংরেজিতে ফাস্ট অথবা কুইকলি। ইতালিয়ান শব্দ আদেস্সো। আদেস্সো বাংলা অর্থ এখন, ইংরেজিতে নাও। আদেস্সো এখন, নাও। ইতালিয়ান শব্দ মাই। মাই বাংলা অর্থ কখনোই না। মাই কখনোই না, ইংরেজিতে নেভার। ইতালিয়ান শব্দ সেম্প্রে। সেম্প্রে বাংলা অর্থ হলো সবসময়, ইংরেজিতে অলওয়েজ। সেম্প্রে, সেম্প্রে সবসময়, অলওয়েজ। ইতালিয়ান শব্দ ইয়েরি। ইয়েরি বাংলা অর্থ হলো গতকাল। ইয়েরি গতকাল, ইংরেজিতে ইয়েস্টারডে। ইতালিয়ান শব্দ দোমানি। দোমানি বাংলা অর্থ হলো আগামীকাল। দোমানি আগামীকাল, ইংরেজিতে টুমেরো। ইতালিয়ান শব্দ অজ্জি। অজ্জি বাংলা অর্থ আজ, ইংরেজিতে টুডে। ইতালিয়ান শব্দ সেরা। সেরা বাংলা অর্থ হলো সন্ধ্যা। সেরা সন্ধ্যা, ইংরেজিতে ইভিনিং।
ইতালিয়ান শব্দ মাত্তিনা, মাত্তিনা বাংলা অর্থ সকাল, মাত্তিনা সকাল, ইংরেজিতে মর্নিং। ইতালিয়ান শব্দ নোত্তে, নোত্তে বাংলা অর্থ রাত, ইংরেজিতে নাইট। নোত্তে রাত, নাইট। ইতালিয়ান শব্দ জোর্নো, জোর্নো বাংলা অর্থ হলো দিন, ইংরেজিতে ডে। জোর্নো দিন, ডে। ইতালিয়ান শব্দ বাম্বিনো, বাম্বিনো বাংলা অর্থ হলো শিশু, ইংরেজিতে চাইল্ড। বাম্বিনো শিশু, চাইল্ড। ইতালিয়ান শব্দ দোন্না, দোন্না বাংলা অর্থ হলো নারী, ইংরেজিতে ওমেন। ইতালিয়ান শব্দ উমু, উমু বাংলা অর্থ হলো পুরুষ, উমু পুরুষ, ইংরেজিতে ম্যান। ইতালিয়ান শব্দ আমিকো, আমিকো বাংলা অর্থ হলো বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড। আমিকো বন্ধু, ফ্রেন্ড। ইতালিয়ান শব্দ ফামিলিয়া বাংলা অর্থ পরিবার, ফামিলিয়া পরিবার, ইংরেজিতে ফ্যামিলি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন, আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।